শ্রী গুরুজয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে একটু অন্য রকমের। আপনার যে জন্মবার, যে বারে আপনি জন্মগ্রহণ করেছেন, সেই বার অনুযায়ী আপনি কোন রঙের জামা কাপড় বা ড্রেস পরলে বা কোন রঙকে সঙ্গে রাখলে, ব্যবহার করলে আপনার ক্ষেত্রে খুবই ভালো হবে এবং আপনি আপনার যে লক্ষ্য সেই লক্ষ্যে পৌঁছতে পারবেন সহজেই। প্রত্যেকটা জিনিসই আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। আপনার ভাবনা, চিন্তা, কাজ, কর্ম এবং রং, এটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আমাদের জীবনে। তো আজকে সেই রং, কোন রং আপনার জন্য শুভ হবে সেই বিষয়েই কিন্তু এই ভিডিওতে আমি বলবো। ভিডিওটি মন দিয়ে দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। বন্ধু বান্ধবের মধ্যে এই তথ্যকে অবশ্যই শেয়ার করবেন, ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
আপনার দেওয়া টোটকা ওই লিখে ঠাকুরের পেছনে রেখে দেওয়া ভীষণভাবে কার্যকরী। আমার মেয়ে ওটা লিখে রেখে দিয়েছে, কয়েকদিনের মধ্যেই আমার জামাই পেডিয়াট্রিকের চান্স পেয়ে গেছে, ডাক্তারির পেডিয়াট্রিকের চান্স পেয়ে গেছে। অসংখ্য ধন্যবাদ। Thank you universe, thank you আপনাকে।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, Reiki grand master and also numerologist. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেরকম বলছিলাম যে রং, আমরা সবাই রঙিন যে জীবন সেটাকেই কিন্তু পছন্দ করি। আমরা কিন্তু শুধু সাদা কালো জীবন বা একটা রঙের জীবন সেটাকে কিন্তু পছন্দ করি না। করি কি? আমরা কালারফুল, আমাদের মনে সমস্ত ধরনের রঙের জন্য জায়গা রয়েছে এবং সেটাই আমাদের জন্য বেশ ভালো একটা ব্যাপার। প্রত্যেকের কথাই বলছি। যেরকম রামধনুর মধ্যে 7টি রং রয়েছে, বেনিয়া সহকলা, বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল, এবং এই প্রত্যেকটা রঙকে সমপরিমাণে মেলালে হয়ে যায় সাদা। বা আপনি উল্টো বলতে পারেন যে সাদা রঙের ভেতর থেকেই এই রঙগুলো বের হয়। ওই অনেকে ঈশ্বরকে তার রূপ বোঝানোর জন্য এই উপমাটা ব্যবহার করেন যে ঈশ্বর হচ্ছে সেই শুভ্র সাদা জ্যোতি, তার ভেতর থেকে বিভিন্ন ছটা বেরিয়ে আসে, তখন তার বিভিন্ন রূপ, রং, গন্ধ হয় আর কি। জিনিসটা একই, তো বিভিন্ন রূপ তখন হয়ে যায়। বিশেষ করে সনাতন ধর্ম বোঝাতে গেলে এই বিষয়টা আসে। যাই হোক, এটা অন্য টপিক। তো আমরা আজকে জেনে নেব এই ভিডিওতে যে জন্মবার অনুযায়ী আমরা প্রত্যেকে একটা বারে জন্মগ্রহণ করেছি। কেউ সোমবার জন্মগ্রহণ করেছেন, কেউ রবিবার, কেউ বুধবার, কেউ বৃহস্পতিবার, এরকম। সেই বার অনুযায়ী আমাদের কোন রং সবচাইতে বেশি শুভ সেটাই আজকে এই ভিডিওতে জানব।
এটা বলার আগে একটা কথা বলবো। অনেকেই হয়তো ভাবছেন যে মিঠুন স্যার বা মিঠুন দাও আবার সেই জ্যোতিষীদের মতো বা সংখ্যাতত্ত্ববিদ যারা বা ওই নিউমোরোলজিস্ট তাদের মতো এখন বসে গেছে এখন এই বিষয়ে ভিডিও দেওয়ার জন্য। সেটা যদি ভাবছেন তো ভুল। আমি যে জায়গায় ছিলাম সেই জায়গায় আছি যে আপনি আপনার কর্ম ঠিক মতো করুন, সব কিছু ওকে, সব কিছু ঠিকঠাক। তাহলে কেন কালারের কথা বলছি, কেন এই নিয়ে ভিডিও বানাচ্ছি? তার অর্থ কারণ হচ্ছে এই যে জন্মবার অনুযায়ী আমরা যদি আমাদের শুভ কালারগুলো জেনে নেই এবং বিশেষ বিশেষ দিনে যেদিন আমরা বিশেষ কাজ করছি সেই দিন যদি সেই বস্ত্র বা সেই কালারকে পরিধান করি তাহলে সেটা আমাদের জন্য আরও বেস্ট হবে। কর্ম দ্বারাই সব কিছু হচ্ছে, কর্ম আপনাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। পাশাপাশি যদি কালারের দিক থেকে আপনি আরও ভাইব্রেশন বা এনার্জিটাকে বাড়াতে পারেন, ক্ষতি কী? বা আমি যে সমস্ত টেকনিক টোটকা দেই সেগুলো করে যদি আপনি আরও এনার্জিকে গেইন করতে পারেন তাহলে ক্ষতি কী? এবং সেই কারণেই তো আমরা এগুলো করি। আপনি শুধু করছেন না, আমিও করি বিভিন্ন বিষয়, তো সেগুলো করি এই কারণে। এটা বোঝাতে চাইছি যে একবারে কেউ ভাববেন না যে এখন সেই এর জন্য এটা ভালো, ওর জন্য ওটা খারাপ, এরকম কিছু বলবো না। আমি সেই ভালোর জায়গাতেই আছি, খারাপ কিছু বলবো না, ভয়ের কোনো কারণ নেই। এই ভিডিও নির্দ্বিধায় দেখতে পারেন, পজিটিভ এনার্জি পাবেন, কোনো নেগেটিভ এনার্জি পাবেন না। যাই হোক, রবিবার থেকে শনিবার এই হচ্ছে 7টি বারের নাম। তো কারো রবিবারে জন্ম, কারো সোমবারে জন্ম, এইভাবে জন্ম আমরা দিন পাচ্ছি, যে দিনে জন্ম। তো সেই বার অনুযায়ী কালারগুলো কী হবে একটু লিখে নেবেন। এবার এই কালারগুলো বিশেষ বিশেষ দিনে ব্যবহার করবেন। যদিও প্রত্যেকটা কালারই ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই, কোনো কালার আপনার জন্য অশুভ নয় যে এই কালারটা পরলে আপনার দিনটা কেচিয়ে যাবে, আপনার কাজটা আটকে যাবে, আপনার ক্ষতি হয়ে যাবে, না, তা হবে না। কালার আপনি সব পরুন, যা ভালো লাগে তাই পরুন, কিন্তু বিশেষ বিশেষ দিনে, ধরুন আজকে আপনার একটা ইন্টারভিউ আছে, বা আপনার আজকে একটা পরীক্ষা আছে, বা আজকে আপনার একটা বিশেষ দিন, বা আজকে আপনি একটা বিশেষ ডিল ফাইনাল করতে যাচ্ছেন, বা আপনার আজকে বিজনেসের কোনো একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, বা আজকে একটা অন্য বিষয় যেটা আপনার জীবনকে আরও উন্নতির দিকে নিয়ে যাবে, সেরকম একটা শুভ দিনে খুব পজিটিভ এনার্জি নিয়ে আপনি সেই জায়গায় যাচ্ছেন, তার সঙ্গে আপনি আপনার যে শরীরে যে কালার, সেই কালারটাকেও না আপনি ঠিকঠাক করে নিন, যাতে অ্যাডজাস্ট হয় এবং ভালো হয়, সেই বিষয়টা আরও এনার্জিটা আরও বেড়ে যায়। আমি এটার জন্যই এই ভিডিওটা বানাচ্ছি, মূল লক্ষ্য এটাই। কখনোই আমি এটা বলছি না যে কোনো কালার আর অন্যান্য ব্যবহার করবেন না, আপনার অমুকবার জন্ম তো আপনি এইটাই ব্যবহার করবেন, সারা জীবন ওই একই কালার পরে যাবেন, তা কিন্তু আমি বলছি না। আমি নিজেও সমস্ত ধরনের কালার পরতে পছন্দ করি এবং আমি চাই প্রত্যেকে সমস্ত ধরনের কালারই পরিধান করুক বা ব্যবহার করুক। তো এবার আমি বলি যে রবিবার থেকে শুরু করি। রবিবার হচ্ছে যাদের জন্ম তারা লাল বা ওই জাতীয় কালার ব্যবহার করবেন। লাল বা ওই লালের সমগোত্রের যে সমস্ত রং রয়েছে লালের মতো, সেগুলো সব ব্যবহার করতে পারেন যেদিন ওই বিশেষ দিন আর কি, সেই দিনের জন্য বলছি। বাদ বাকি অন্য দিন আপনি সবুজ, কালো, নীল, হলুদ যা খুশি পরুন, কোনো অসুবিধা নেই। এই লালটা ওই দিন বিশেষ করে ব্যবহার করবেন। বা আপনি যে সমস্ত কাপড় জামা পরছেন তার মধ্যে যদি লালের একটা ছোপ থাকে বা লালেরও একটা অংশ থাকে, যেরকম ধরুন আমি এই যেটা পরে আছি এর মধ্যে কোনো অন্য কালার নেই, শুধু এটা ব্ল্যাক টাইপের বা গ্রে বলতে পারেন বা ব্ল্যাক, তো এর মধ্যে কোনো অন্য কালার নেই কিন্তু। তো আমি এখন যেটা আপনাদের বোঝাতে চাইছি যে ধরুন আপনি এইটার মধ্যেই ধরুন কোনো একটা জায়গায় লাল রয়েছে, একটা এই লেখাটা ধরুন লাল দিয়ে লেখা আছে, আর আমার ধরুন রবিবার জন্ম, তাহলে আমি এইটা পরব, কারণ লাল রয়েছে কিছুটা, ওই লাল এনার্জিটা আমার দরকার, লাল কালারটা আমার দরকার, লাল কালারের এনার্জিটা আমার নিতে হবে, এটা হচ্ছে মূল কথা। তো সেই রকম লাল বা লালের গোত্রের যে সমস্ত আছে সেইগুলো ব্যবহার করবেন যাদের রবিবার জন্ম। সোমবার বাবার বার, সোমবার হচ্ছে সাদা, সাদা রঙের কোনো যদি কালার আপনি ব্যবহার করেন সেটা হবে সবচাইতে ভালো, বা ওই সাদার মতো যেগুলো আছে সেইগুলো, সাদা বা সাদার মতো।
মঙ্গলবার যাদের জন্ম তারা লাল বা লাল জাতীয় যে সমস্ত রং রয়েছে সেই রং ব্যবহার করবেন।
বুধবার যাদের জন্ম তারা সবুজ রং বা সবুজের সমগোত্রের যে সমস্ত রং আছে সেইটা ব্যবহার করবেন। বৃহস্পতিবার যাদের জন্ম তারা কি ব্যবহার করবেন? তারা হলুদ, হলুদ রং বা হলুদের গোত্রের বা হলুদের সমগোত্রের যে সমস্ত সেই কালারকে ব্যবহার করবেন। শুক্রবার যাদের জন্ম তারা সাদা রং ব্যবহার করবেন বা সাদার মতো, ওই সোমবারের মতো। যাদের সোমবার জন্ম এবং যাদের শুক্রবার জন্ম ওই সাদা ব্যবহার করবেন, সাদার মতো। শনিবার যাদের জন্ম তারা নীল, কালো, নেভি ব্লু, নীলের যে সমস্ত গোত্রের কালার আছে নীলের মতো, হালকা নীল, ডিপ নীল এরকম, এবং তার সঙ্গে কালো, হালকা কালো, ডিপ কালো, এরকম কালো, নীল, এই টাইপের যে কালারগুলো আছে সেগুলো শনিবার যাদের জন্ম তারা ব্যবহার করবে। এবং আচ্ছা হয়েই তো গেল, রবিবার তো বলেইছি, তাহলে রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এই সাতটা দিনের যে কালারগুলো আমরা পেলাম, যে কালার যার জন্য আমি বলে দিলাম সে সেই কালারটা ব্যবহার করবেন।
শুধুমাত্র সেই দিন যেদিন আপনার গুরুত্বপূর্ণ কোনো একটা কাজ করছেন বা কিছু, সেদিন ভুলবেন না আর কি, সেদিন অতি অবশ্যই এটা ব্যবহার করার চেষ্টা করবেন। এবার যদি ধরুন আপনি ইন্টারভিউ দিতে যাচ্ছেন, তো সেখানে আপনাকে হয়তো বলেই দেওয়া হয়েছে যে ওখানে কিন্তু কালো কোনো ড্রেস অ্যালাউ নেই, আপনি কালো কিছু পরে আসবেন না, কালো বাদে যা কিছু পরে আসুন। যদি এরকম বলে দেওয়া হয়, আর আপনার যদি শনিবার জন্ম হয় তাহলে আপনি ব্লু ট্রাই করতে পারেন বা অন্য কিছু। আপনার ধরুন আপনি রবিবার জন্ম, তো সেক্ষেত্রে লাল, তো সেখানে ধরুন লাল পরা যাবে না, কি করবেন তখন? লাল রঙের একটা রুমাল সঙ্গে রাখতে পারেন, লাল রঙের একটা রুমাল সঙ্গে রাখতে পারেন। মানে এটা হচ্ছে যেখানে আপনি ওই কালারটা ব্যবহার করতে পারছেন না, আপনার জন্ম বার অনুযায়ী যে কালার শুভ সেটা আপনি বাইরে শো করে পড়তে পারছেন না, কোনো বাধা রয়েছে ধরুন, সেক্ষেত্রে আপনি একটা রুমাল ব্যবহার করুন। অর্থাৎ আপনার জন্মবার অনুযায়ী আপনার যে কালার, সেই কালারের রুমাল অন্তত আপনার সঙ্গে রাখবেন, তাহলেও কিন্তু আপনি এনার্জি পাবেন। সেটা মাঝে সাঝে আপনি বার করবেন, করে ব্যবহার করবেন। তো লাল আপনি ব্যবহার করছেন, লালের এনার্জিটা আপনি সেই দিন পরিষ্কারভাবে পাচ্ছেন। এই এনার্জি রিসিভ করাটাই আমার এই ভিডিও বানানোর মূল লক্ষ্য। এছাড়া যে কালারগুলো রয়েছে, যেগুলো ধরুন আপনার জন্মবার সোমবার, তো সাদা পরতে বলেছি, তো আপনি কালো পরছেন, নীল পরছেন, লাল পরছেন, পরুন, কোনো অসুবিধা নেই। সব রঙের মধ্যেই সেই একই জিনিস রয়েছে। যত রং দেখতে পাচ্ছেন সেই এর সঙ্গে ওটা, ওর সঙ্গে সেটা, এসব মিলিয়ে মিলিয়েই রং তৈরি হচ্ছে। তো এমন চিন্তা মাথার মধ্যে কখনোই রাখবেন না যে এই রংটা আমার জন্য ভীষণ অশুভ এবং এই রংটা যদি আমি ব্যবহার করি তাহলে আমার এই হয়ে যাবে, ওই হয়ে যাবে, সেই হয়ে যাবে, হ্যান হবে ত্যান হবে। এইগুলো কখনোই ভাববেন না, এগুলো কখনোই ভাববেন না। সব রঙই ভালো, কোনো রঙই খারাপ নয়। সব রং ব্যবহার করুন, কালারফুল থাকুন, জীবনটাকে কালারফুল করে তুলুন। তবে আমার এই ছোট্ট টিপস যেটা আমি এর ভিডিওর মাধ্যমে দিতে চাইলাম, যে আপনার বার অনুযায়ী বিশেষ বিশেষ কাজে ওই কালারগুলোকে তখন আপনি ব্যবহার করবেন। এর ফলে আপনি এই কালারের দিক থেকেও অনেক পজিটিভ এনার্জি পাবেন, যার ফলে আপনি যে কাজটা করতে যাচ্ছেন সেটাই সফল হবেন, সাকসেস হবেন। এটি হচ্ছে মূল লক্ষ্য ছিল এই ভিডিও বানানোর। আগামীতে এই নিউমেরোলজি বিষয়ের উপরে এইরকম ধরনের আমি কিছু কিছু তথ্য আপনাদের দিতে থাকবো, সেগুলো সবই এই পজিটিভ ওয়েতেই দেবো, এর মধ্যে কোনো অন্য বিষয় থাকবে না। তো নির্দ্বিধায় সেগুলোও দেখতে পারেন, মানুষকে শেয়ার করতে পারেন, বলতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে। আরও কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে হচ্ছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারবেন।
হোলি ফায়ার 3 রেইকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেইকি, যে রেইকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারবেন হিলিংয়ের মাধ্যমে। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন reiki varta। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।